আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই সার্ভিস আলমকে সুপ্রিম কোর্টের আইনজীবী জসিমউদ্দিন আরও একদিন আগে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? তার মেইন রিজন হচ্ছে সার্ভিস আলম আদালত অবমাননা করেছে। কিভাবে করেছে? ইশরাক হোসেনের পক্ষে যখন আদালত থেকে রায় দিল, তার এখন শপথ গ্রহণে কোনো বাধা নেই। তার পনেরো মিনিট পরেই কিন্তু সে ফেসবুক একটা স্ট্যাটাস দেয় যে মব তৈরি করে যদি আদালত থেকে রায় পাওয়া যায় তাহলে আদালতের প্রয়োজন কি। এই একটা স্ট্যাটাসের কারণেই সুপ্রিম কোর্টের আইনজীবী জসিমউদ্দিন তাকে লিগ্যাল নোটিশ পাঠায়। তাকে দুই দিনের সময় দেয়, সংবাদ সম্মেলন করে যদি সে ক্ষমা না চায় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটা দারুণ একটা ভালো কাজ করেছে সুপ্রিম কোর্টের আইনজীবী জসিমউদ্দিন, কারণ পাঁচই আগস্ট পরবর্তী সময় তারা নিজেরাই মব সৃষ্টি করে আদালতের মধ্যে গিয়ে প্রধান বিচারপতি এবং অন্যান্য সিনিয়র বিচারপতিদেরকে পদত্যাগে বাধ্য করে। তখন কি মব তৈরি করে ওদেরকে পদত্যাগ করানো হয়নি? তোমাদের বেলা হলে সকল কিছু ঠিক, অন্যদের বেলা রায় গেলে তখন সেটা মব, তাই নয় কি? বাংলাদেশের মধ্যে কোন সেক্টরে তোমরা মব তৈরি করো না? সচিব সচিবদের উপর মব তৈরি করেছো, আনসার বাহিনীদের উপর মব তৈরি করেছো, পুলিশের উপর মব তৈরি করেছো এবং আর্মিদেরকে নিয়ে তোমরা বক্তব্য দিয়েছো। তোমাদের আরেক বালাস্টর ফুয়াদ আছে তোমাদের সিন্ডিকেটে, সে ক্যান্টনমেন্ট উড়াই দিবে। গতকাল একটা বক্তব্য দেখলাম যে আর্মির সেনা প্রধান ওয়াকারুজ্জামান যে দিক নির্দেশনা দিয়েছে সেটা কোনো রকমে কাম্য না, এগুলা মানা যাবে না। তো তোমরা কি করতেছো? তোমরা দেশের কোনো আইন তোয়াক্কা করতেছো? তোমাদের সাথে যে সকল বিষয়গুলা মিলে যায় সেগুলাই সঠিক, সেগুলাই আইন, আর তোমাদের বিপক্ষে গেলে সেগুলা মব তৈরি করা হয়, সেটা আইন না। তখন অবমাননা অবমাননা করলেও কোনো সমস্যা নাই। তোমরা তোমরা দেশের সংবিধানই মানো না, বাংলাদেশই মানো না, বাংলাদেশের জাতীয় সঙ্গীত মানো না। তুমি নিজে কোথায় পালিয়ে যাবা, কোথায় পালিয়ে গিয়ে থাকবা সেটার ব্যবস্থা এখন খুব তাড়াতাড়ি করে ফেলো। আদালত নিয়ে মাস্টারি করিও না, বিএনপিকে নিয়ে মাস্টারি করিও না। কথা বুঝো নাই? বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দলের মধ্যে একটি, আওয়ামী লীগ একটি। এই দুটা দলই বাংলাদেশ শাসন করবে, এই দুটা দলই বাংলাদেশে থাকবে। তোমাদের মতো চুনুপুটি লুঙ্গির তলে থাকা শিবিরের কর্মীরা বাংলাদেশ শাসন করবে না, কখনো স্বপ্ন দেখিও না, কেয়ামতের আগ পর্যন্ত হবে না। কথা বুঝো নাই? আমরা তো ভালো করেই জানি, যেটাই শিবির সেটাই এনসিপি, যেটাই এনসিপি সেটাই ডক্টর ইউনূসের সরকার, সেটাই বৈষম্য বিরোধী, সেটাই ইনকিলাব মঞ্চ, সেটাই আবার সমন্বয়ক। কথা কি বুঝেছো? জসিমউদ্দিন যে লিগেল নোটিশ দিয়েছে সেই লিগেল নোটিশ অনুযায়ী ক্ষমা চাও, আদালত অবমাননার কারণে। তা না হলে কিন্তু ভালো মতো খেলে দিবে সুপ্রিম কোর্টের আইনজীবী। আর বাংলাদেশের মধ্যে আমি তো সবসময় বলি, তোমাদের জন্য আদালতের প্রয়োজন হবে না, বাংলাদেশের মানুষই রাজপথে তোমাদের বিচার করবে। তোমাদের যেসব পরিবর্তন হয়েছে পাঁচই আগস্টের পর, দেশের দুর্নীতি লুটপাট করে দেশের টাকা খেয়ে সুইস ব্যাংকে টাকা পাচার করে, সেটা জনগণের কাছে সকল কিছুই প্রচার হয়ে যাবে, শুধু সময়ের ব্যাপার। তখন জনগণ আর ভাই কন্ট্রোল করতে পারবে না কেউ, পুলিশ বলো আর্মি বলো, তেনা তেনা করে ফেলবে। এটা বাস্তব, রাস্তার সাথে মিশে ফেলবে তোমাদেরকে। কেন জনগণ তোমাদেরকে অনেক ভালোবাসে ভালোবেসেছিল, সম্মান করেছিল, মাথার উপর বসিয়েছিল তাজ হিসেবে। আজকে তোমরা জনগণকে আইওয়াশ করে, জনগণকে ব্রেনওয়াশ করে তোমরা নিজেদের স্বার্থ হাসিল করে নিছো, ক্ষমতার অপব্যবহার করতেছো, টাকা কামিয়ে এখন সকল জায়গায় বালপাকনামি করতেছো। বালপাকনামি সকল জায়গায় চলো না। সেজন্য তো বাঙালির একটা কথা বলে, অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল। ধন্যবাদ সকলকে।